কিরে মামা কই আছো রেজাল্টের কি খবর কি রেজাল্ট কি হই যায় আমি বটতলা আছি তো রেজাল্ট দেই চাই বটতলা আছো থাক আইতাছি কিরে এই জায়গায় আছে বজাসাছো কিছু রেজাল্ট আনকি রেজাল্ট দেখতেছস আর রেজাল্ট দেখা লাগাইতে এদিকে তুই হ্যাঁ রেজাল্ট দেখার জন্য আমি দেখবি হ্যাঁ দেখো দেখাও বড় স্ক্রিন ঠিক আছে লেটার ভি তো দেখার পর চল তো রেজাল্ট দেখাই মোবাইলে তো রেজাল্ট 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 दल <laughs> घर